আমরা শুধু পঁচাত্তর টাকা দিতেছি এই মালটা। সাভারে এইগুলো দেখা যায় আড়াইশো টাকা একটা মাল বিক্রি করে, পাঁচ ছয় হাজার দশ হাজার টাকার ভিতরে যদি বিজনেস করতে চায় তাহলে সহজেই করতে পারবে। কিছুদিন আগে এই যে এই কাজটা করলাম, দেখেন কত সুন্দর হয়েছে। কেউ প্রমাণ করতে পারে এটা ডুপ্লিকেট কোয়ালিটি, পাঁচ হাজার টাকা পুরস্কার।
হুম এরকম নাম দিয়ে চাইলে আপনার নিজের প্রতিষ্ঠানেরও কিন্তু করতে পারেন।
mainul ভাই ভিডিও দেখে আসলে শুধু একশো টাকা লাগা দিছি অফার।
মাশাল্লাহ, একশো নব্বই টাকায় এই চমৎকার চমৎকার ঘড়িগুলো।
এই যে একটা আছে,
ও অস্থির তো। দুই তিন হাজার টাকার মাল নিতে চাই কুরিয়ারের মাধ্যমে, দেওয়া সম্ভব?
অবশ্যই দেওয়া সম্ভব, দুই বছরের মেশিন ওয়ারেন্টি আছে। এগুলোর ভিতরে কম দামে, এই যে কমের ভিতরে এগুলো আছে সর্বনিম্ন আপনার দুইশো আশি টাকা মাত্র, শুধু পঁচাত্তর টাকা মাত্র, শুধু একশো পাঁচ টাকা ষোলো পিসের কার্টুন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এর আগেও তো আপনার ভিডিও দিছি, প্রথম ভিডিও করছিলেন, কেমন সাড়া পাইলেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো আলহামদুলিল্লাহ।
যাক শুক্রিয়া। এখন যারা আসলে দূর দূরান্ত থেকে এই আইটেমগুলো নেয় তারা তো কুরিয়ারে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা কোনটার কত দাম আছে এই জিনিসগুলো আমরা দেখাবো, কারণ অনেক ভাইয়েরা অনলাইনে সেল করে, আবার অনেকে আছে নিজে দোকান নিয়ে সেল করে, তারা যেন না এসো এই মানে ভিডিও কল ছবির মাধ্যমে এই মালগুলো ক্রয় করতে পারে, সেজন্য আমাদের সন্ধান একটু দেখাবেন।
জি জি পারবে। জি জি আমাদের প্রোডাক্টগুলো কেউ যদি অনেক সময় দেখা যায় মাস শেষ হলে অনেকের আপনার আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পায়, তার চিন্তা করে যে বেতনগুলো তো এইভাবে রেখে দিলেই আস্তে আস্তে রাজা রাজার ধন বসে বসে খাইলেও শেষ হয়ে যায়।
শুরুতে কি দেখাবেন? ভাঙা হয়ে যায়,
সে পাঁচ পাঁচ ছয় হাজার দশ হাজার টাকার ভিতরে যদি বিজনেস করতে চায় তাহলে সহজেই করতে পারবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
যেমন এই যে দেখেন আমাদের আমাদের কাছ থেকে নিয়ে নাইনটি নাইন ওয়ালারা বিক্রি করতেছে, আমরা শুধু পঁচাত্তর টাকা দিতেছি এই মালটা।
হুম এই মালটা শুধু পঁচাত্তর টাকায়।
মালটা খুবই শুধু পঁচাত্তর, অনেক
দেখেন কত চমৎকার একটা মাল, পঁচাত্তর টাকায়, শুধু সেভেন্টি ফাইভে এই মালটা পাবেন।
শুধু পঁচাত্তর। অনেক মডেল আছে, এই যে একটা মডেল, এটাও পঁচাত্তর, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও কি পঁচাত্তর? এটাও পঁচাত্তর।
এই যে দেখেন এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেড়শো দুইশো সাভারে এইগুলো দেখা যায় আড়াইশো টাকা একটা মাল বিক্রি করে।
তারপরে হুম আচ্ছা
খুব চমৎকার কোয়ালিটি। আপনি দেখেন এই একটা আছে, এক একটা এক এক মডেল, অনেক সুন্দর সুন্দর।
হুম
আপনি দশটা নিলে দশটা দশ রকম মডেল দিতে পারবো, মডেল অনেক রকম মডেল আছে।
আচ্ছা হুম দেখেন
তারপরে আপনার এই একটা আছে, এটা নিতে পারেন। এটা আপনার দেখা যায় ঘরের ভিতরে অনেক সময় বরকতের জন্য রাখে এগুলা, একশো ষাট টাকা শুধুমাত্র, শুধু একশো ষাট টাকা।
হুম একশো। আচ্ছা ভাই, এই যে নিচে যে সুন্দর করে ডিজাইন করা, হ্যাঁ আরবি হরফে লেখা, এরকম যদি কেউ চায় ভাই আমি নিজে নাম লিখিয়ে নিব, আমার প্রতিষ্ঠানের ব্যানার বানাবো,
জি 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 অবশ্য এক একশো পার্সেন্ট। এই যে আপনি দেখেন এই কিছুদিন আগে এই যে এই কাজটা করলাম, দেখেন কত সুন্দর হয়েছে, একটু ভালোর ভিতরে, সব অরিজিনাল প্রোডাক্ট একবারে খুব।
মাশাল্লাহ দেখেন, বাহ চমৎকার।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা ডুপ্লিকেট কোয়ালিটি, পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো তারে।
হুম আচ্ছা, এটা ঘুরান তো একটু ভাই।
এই দেখেন
এরকম নাম দিয়ে চাইলে আপনার নিজের প্রতিষ্ঠানেরও কিন্তু করতে পারেন। হ্যাঁ আচ্ছা ভাই, তাইলে খরচ কেমন যায়?
অবশ্যই করতে পারবেন।
অনেক বেশি এক একটা প্রিন্টের জন্য।
যদি এগুলোর ভিতরে নেন শুধু একশো টাকা পড়বে আপনার খরচে, শুধু একশো শুধু একশো টাকা।
হুম একশো টাকায়, একশো টাকার মধ্যে সব কমপ্লিট।
mainul ভাই ভিডিও দেখে আসলে শুধু একশো টাকা লাগা দিছি অফার, একশো টাকার ভিতরে এগুলা একবারে করে দিব, একশো টাকার ভিতরে নিজের নাম দিয়ে বানায় দিব একবারে।
মাশাল্লাহ, যারা কোম্পানি আছে। ঠিক আছে, তারপরে ভাই
আর যদি আর একটু উন্নতের ভিতরে নিতে চান এগুলো নিতে পারেন।
এই একটা আছে, তারপরে আপনার অনেক কোয়ালিটি আছে।
হুম,
এই যে একটা আছে, এক একটা চমৎকার চমৎকার কোয়ালিটি, অবশ্যই করা যাবে।
এটার মধ্যেও এরকম করা যাবে। আচ্ছা, এই যে এটার দাম কত, পাইকারি দাম কত এটার?
কোনটার?
যেটা দেয় আমার হাতে দিলেন, এটার দাম কত?
এটা হলো শুধু আপনার দুইশো টাকা, শুধু শুধু দুইশো টাকা।
এটা দুইশো টাকায়। আচ্ছা, একটু কম টম রাখা যায় না ভাই? নিয়ে তো বিক্রি করবে দোকানদাররা।
অবশ্যই যদি আপনার ভিডিও দেখে যান আসবে ইনশাল্লাহ, আমি অনেক কনসিডার কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দুইশো টাকা দাম বললেন, যদি আসে তখন কিছুটা কনসিডার করা যাবে।
জি জি ইনশাল্লাহ। এই যে ছোটোর ভিতরে এগুলোর ভিতরে করতে পারেন, শুধু আপনার এক দেড়শো টাকার ভিতরে প্রিন্ট করতে পারবেন, অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এক দেড়শো টাকায়। এগুলো প্রিন্ট সহ বললেন নাকি ভাই দুইশো টাকা?
না না, ওইটা প্রিন্ট ছাড়া, এই যে এটা প্রিন্ট সহ আপনার দেড়শো টাকা।
প্রিন্ট ছাড়া দেড়শো টাকা। আচ্ছা, এবার প্রিন্ট ছাড়া মালগুলো দেখান।
এটা এই একটা আছে, এগুলো এটা নিতে পারেন, এটার দাম শুধু একশো পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি সাইজ।
একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে আপনি স্কোয়ারের ভিতরে নিতে পারেন, এই যেগুলো আছে স্কোয়ারের ভিতরে, এই যে
হুম, প্রচুর কালেকশন আছে, মানে কালেকশনের শেষ নেই।
অনেক কালেকশন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
এটা কত ভাই?
এটা হলো শুধু আপনার একশো নব্বই টাকা, নব্বই টাকা শুধু।
একশো। আচ্ছা ভাই দেখেন, একশো নব্বই টাকায় এই চমৎকার চমৎকার ঘড়িগুলো, এগুলো গিফট হিসাবে যদি কাউকে দেন অনেক খুশি হবে। তো অনেকে দেখা গেছে বিয়ে বাড়ি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে গিফট দেয়, ঠিক আছে?
জি জি।
কেমন বিক্রি করতে পারবে দোকানদার?
দোকানদাররা এগুলো তো আপনার আমরাই এখানে দেখা যায় আমাদের এখান থেকে নিয়ে আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো বিক্রি করে।
বিক্রি করে এক একজন এক একটা
হ্যাঁ, এখন দেখা যায় বর্তমানে স্কুলের জন্য অনেকে, অনেক স্যারেরা ম্যাডামেরা নেয় নিজের নাম দিয়া, অনেকে আমরা কমেন্ট করছি, হ্যাঁ অনেকের দিতেছি, আলহামদুলিল্লাহ চলতেছে ভালো, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
প্রতিষ্ঠানের নাম দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
এই যে দেখেন এই একটা আছে, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটি। এই যে একটা আছে,
ও অস্থির তো।
জি, এটা হলো শুধু দুইশো টাকা মাত্র, শুধু দুইশো টাকা।
কত ভাই এটা? দুইশো টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা আছে ডিজাইনের ভিতরে আপনার অনেক কোয়ালিটি আছে, এই দেখেন এই একটা আছে একই, জি খুব সুন্দর সুন্দর, এটা শুধু একশো পঞ্চাশ টাকা।
এটা, হ্যাঁ, এটা কত? একশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ দেড়শো টাকায় দেখেন জাদুকরি ঘড়ি, খুবই সুন্দর ঘড়ি, দেওয়ালকে সুন্দর করবে, রুমকে সৌন্দর্য বিদ্যমান করবে।
জি।
তারপরে কি আছে?
তারপরে আপনার এই যে এগুলো আছে, এগুলো নিতে পারেন শুধু একশো ষাট টাকা, বারো ইঞ্চি সাইজের,
একশত ষাট টাকা, বারো ইঞ্চি সাইজ, বিভিন্ন কালার হবে তো এটাই।
শুধু একশো ষাট টাকা। জি, কালার হবে এক একটার ভিতরে তিনটা চারটা করে কালার হয়।
আচ্ছা,
এই একটা আছে চোদ্দো ইঞ্চি সাইজ, হ্যাঁ এটা হলো শুধু একশো আশি টাকা।
চোদ্দ ইঞ্চি সাইজ, এটা কত? একশো আশি টাকা। দারুণ কিন্তু দেখেন এই ঘড়িটা, অসাধারণ অসাধারণ, দামও কম, সাইজও ভালো।
সাইজও বড়, দামও কম। জি।
ঠিক আছে, তারপরে
তারপরে আপনার এই একটা আছে, এটা মেশিন অনেক ভালো, এটা নিতে পারেন। এটার ভিতরে কালার হয় আপনার তিনটা কালার হয়,
আচ্ছা ভাই, এগুলো কি আসলেই পাইকারি দাম দিচ্ছেন?
আপনি নিশ্চিন্তায় নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
মানে এই আমি তো এখানে মার্কেট, আপনাদের দোকান বহু আছে, ঠিক আছে, এই মার্কেটটাই হলো ঘড়ির মার্কেট, ঠিক আছে?
জি জি।
তো এটা লোকেশন কোথায়?
এটা লোকেশন হলো আপনার dhaka চকবাজার মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাকে ফোন দিলেই আমি এক মিনিটও লাগবে না, রিসিভ করে নিতে পারবো
রিসিভ করে নিয়ে আসবেন। যেহেতু ফেসগোসের রাস্তা বহু, এখানে অনেক দোকান সে সুবাদে এগুলো কিন্তু এই যে মার্কেট এখন বন্ধ হয়ে গেছে, এগুলো সবই ঘড়ির দোকান, ঠিক আছে, চারোপাশে ঘড়ি আর ঘড়ি।
সব।
সুতরাং আপনারা যাচাই করে নিতে পারবেন ভাই আসলেই পাইকারি দাম দিচ্ছে কিনা, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, ধরেন অনেকে আছে, হ্যাঁ গিফট করবো বা নিজের জন্য যেভাবে হোক অল্প মাল তোলে, অন্যান্য মাল বিক্রি করে অল্প কিছু দুই তিন হাজার টাকার মাল নিতে চাই কুরিয়ারের মাধ্যমে, দেওয়া সম্ভব?
অবশ্যই দেওয়া সম্ভব,
মানে দুই তিন হাজার টাকার মাল চাইলেও দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে
তারপরে এই একটা আছে দেখেন কত বড় সাইজ, এটা আপনার চোদ্দো ইঞ্চি, মাত্র একশো আশি টাকা।
হুম চোদ্দ ইঞ্চি একশো আশি টাকায়,
আপনি নিজের নাম দিয়ে নিতে পারবেন, আপনার খুবই অল্প দামের ভিতরে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম দামের ভিতরে। আচ্ছা এই যে এই পাশে আছে আমাদের একটু সাদাটা একটু দেখান তো ভাই,
এগুলো আছে সিটিসান, এগুলা কালেকশন খুব ভালো, এগুলা গ্যারান্টি দুই বছরের মেশিন ওয়ারেন্টি আছে।
একটু দেন দেখি।
এগুলো খুব
অসাধারণ কিন্তু, স্লিমের মধ্যে সুপার একটা ঘড়ি, অসাধারণ।
এই এই একটা আছে খুব সুন্দর, এই এক এটাও নিতে পারেন, খুব ব্র্যান্ড এগুলো সিটিসান এ টু জেড।
হ্যাঁ ব্র্যান্ড ব্র্যান্ড হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
বলছি এই কোম্পানি যদি আপনার কোনো ডুপ্লিকেট কোয়ালিটি দেখাইতে পারেন পাঁচ হাজার টাকা জরিমানা দিব, সব অরিজিনাল এই অবস্থা সব।
আচ্ছা আচ্ছা এই অবস্থা, সব আছে সব।
এই একটা আছে দেখেন সাদার ভিতরে আপনার এই যে ফয়েল করা, খুব চমৎকার চমৎকার কোয়ালিটি।
হুম এটা এগুলোর দাম
এটা হলো শুধু একশো আশি টাকার ভিতরে দিব, এটা
আচ্ছা একশো আশি টাকার এই ঘড়িটা ধরেন এখানে যারা কাছাকাছি আছে তারা যদি চকবাজার আসে mainul ভাইয়ের কথা বলে, তাহলে কি একশো আশি টাকার ঘড়িটা একশো আশি টাকায় পাবে এখানে আসলে?
একশো আশি টাকায় দিব ভাই, এটা আমাদের পাইকারি রেট, আপনার দশ বিশ টাকা বেশি নেয় আর কি, পাইকারি নিলে দশ বিশ টাকা আর কি বেশি হয়।
এখানে আসলে আচ্ছা দশ বিশ টাকা দিয়ে আপনারা তাহলে নিয়েন, দাম তো বলে দিচ্ছে পাইকারি রেটটা।
জি জি হ্যাঁ জি জি পাইকারি।
হ্যাঁ তারপরে কি আছে?
তারপরে আপনার এই যে একটা আছে রোলেক্স, দেখেন খুব চমৎকার ঘড়িটা, খুবই স্ট্যান্ডার্ড, মেশিনটা হলো অটো, অটো চলবে, খুব সুন্দর ঘড়ি আপনারা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা রোলেক্স, হুম চারশো পঞ্চাশ টাকায়।
জি রোলেক্স শুধু চারশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা আর একটা কথা হলো, এই গড়িগুলো রেখে আপনারা অনেক দিন রেখে তারপরে বিক্রি করেন, সুতরাং আপনারা লাভ করবেনই, আপনারা লাভ না করলে দোকান চালাবেন কিভাবে, ঠিক আছে? তো পাইকারি দামগুলো আমরা দিচ্ছি কেন, যাতে কষ্ট করে আসার দরকার পড়ে না।
এই যে কালার,
অনেকে আসলে মুখে বলে কিন্তু আসলে দাম বাড়ায় দেয়, ঠিক আছে?
জি
তো ভাইয়ের কাছ থেকে একদম দামটা শুনে নিচ্ছেন যাতে দাম না বাড়ায় আপনার কাছ থেকে বেশি না নিতে পারে। এটার দাম,
এটার দাম হলো আপনার চারশো টাকা শুধু, এই যে এটার কালার আর কি। এটা
এটারই কালার মানে চারশো টাকার মধ্যে, বাহ দারুণ কিন্তু কালারটা।
আপনাকে আমি যে রেট বলবো, আর উনি যদি আমার এখানে আসে আর যদি এই রেট না পায়, পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা জরিমানা।
হুম হুম আর বেশি না, পাঁচশো টাকা জরিমানা করে। আচ্ছা তার মানে মানে যেটা লিগ্যাল সেটাই বললেন।
একবারে যেটা বলবো সেটাই, কোনো আপনার দুই নম্বরে কোনো কারবারই আমার কাছে নাই ভাই,
তবে এগুলো তো ভাই চায়না জিনিস, দাম কমে বাড়ে।
তাই না? জি
হ্যাঁ আগামী পনেরো দিন পর্যন্ত বা এক সপ্তাহ মিনিমাম এই দামটা রাখবেন, এক সপ্তাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
চায়না মাল অনেক সময় দেখা যায় যে এগুলা ডলারের সংকট, দাম বাড়ে কমে, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা অনেক সময় আপ ডাউন হয়।
দুই যদি আপনার কাছে মাল থাকে এক সপ্তাহ পর্যন্ত থাকবো না আশা করা যায়, এক সপ্তাহ এই দাম চলবে।
ইনশাল্লাহ থাকবে, কোনো সমস্যা নেই।
তাহলে একটু বড় বড় মালগুলো দেখাবেন না ভাই?
বড়োর ভিতরে এই যে এগুলো আছে, এগুলো দেখেন সিটিসান,
সিটিসান, হ্যাঁ থাক নামানোর দরকার নেই, ওখান থেকে বলেন।
খুব চমৎকার। এটা ভিতরে স্টিল, কাগজ বোর্ড না কোনো, ভিতরে স্টিল।
স্টিল, হ্যাঁ এস এস আর কি যেটা, এটা এগুলো আছে।
জি এটা আছে।
হ্যাঁ আরেকটু আরেকটু কি আছে?
তারপর আপনার কেউ যদি এই যে প্যান্ডোলিয়ামের ভিতরে নিয়ে যায়, এই যে প্যান্ডোলিয়াম অনেক কোয়ালিটি আছে দেখেন, এই যে এক একটা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
হুম আচ্ছা, আমরা সব দিকে না যাই, মাঝখান থেকে শুধু ধরেন এই যে এই মাঝের যে ইয়েটা, ঠিক আছে, এটা হাত দিচ্ছেন যেটা, হ্যাঁ, এটার দামটা যদি একটু বলেন।
জি জি, এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ।
জি
আর বাকিগুলো অ্যানালাইজ করে নিতে পারবেন কেমন হইতে পারে, তাই না?
জি জি, এইটা এই দামও আছে, আরও কমের ভিতরেও আছে, খুব সুন্দর কমের ভিতরে এই যে একটা আছে একটু কম, তারপরে এই যে একটা আছে, তারপরে আরও অন্য অন্য কোয়ালিটি আছে।
কমের ভিতরে কোনটা ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সব তো আসলে আমাদের পাইকারি দোকান তো দেখা যায় সব কাস্টমার আসলে একটার পর একটা বের করে করে আমরা দেখাই।
দেন আর কি।
জি, দুইশো, এইগুলোর ভিতরে আপনার সর্বনিম্ন দুইশো আশি টাকার আছে এই প্যান্ডেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইশো আশি টাকায়।
হ্যাঁ, সর্বনিম্ন দুইশো আশি টাকার আছে।
কি বলেন, এই যে উপরে যেগুলো দেখাচ্ছেন এগুলোর মধ্যে দুইশো আশি টাকায় হবে?
হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা আছে, এখানে নাই, বাকি আমাদের ভিতরে আছে, আমরা বের করে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তো এগুলোর ভিতরে কম দামে, এই যে কমের ভিতরে এগুলো আছে সর্বনিম্ন আপনার দুইশো আশি টাকা মাত্র এটা।
দুইশো আশি টাকা এগুলোর মধ্যেই।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটাও নিতে পারেন।
হুম
এগুলো সব মানে এই রেঞ্জেরই আর কি, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, নঙ্গর কত ভাই এটা?
এটা একটু বেশি, এই জাহাজের নোঙ্গর খুব চমৎকার। এটা এটার ভিতরে কালার আছে আপনার, এটা শুধু চারশো বিশ টাকা।
হ্যাঁ
এটা এটা এটাও নড়বে আর কি।
চারশো বিশ টাকায়। আচ্ছা ওকে, হুম
তারপরে হলো আপনার এই যে আমাদের সিনারি আছে, শুধু পঁচাত্তর টাকা মাত্র, শুধু পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ
ওই যে কালার আছে আপনার, ওই যে আয়াতুল কুরসি আছে, এক একটা এক এক কোয়ালিটি আছে।
হ্যাঁ পঁচাত্তর টাকায়।
তারপরে আপনার থ্রি ডি আছে, এই দেখেন থ্রি ডি, এক সাইডে এক এক রকম, এক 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 রকম করবে।
হুম
এই একটা, এই যে একটা, তারপরে আপনার এই যে একটা, এগুলো শুধু আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম একশো পঞ্চাশ টাকা সাইজ অনুযায়ী আর কি, নাকি?
এটা ছোট সাইজ, ওই যে বড় আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ বড় আছে, বড়টা দেখেন।
হুম হুম ঠিক আছে। এখানে কিন্তু আর বহু আইটেম আছে, এগুলো আমরা দেখাবো, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখবো। তারপরে ভাই কিছু সিনারি আইটেম দেখি আমরা।
এই এই যে সিনারি, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ ও
অনেকে কিছুদিন আগে মানে মাদ্রাসা থেকে ছাত্ররা নিয়েছিল কিছু গিফট করার জন্য, এক খুব সুন্দর সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা হুম তিরিশ রকম দেওয়া যাবে।
আপনি যদি বিশটা তিরিশটা নেন, তিরিশটা তিরিশ রকম দেওয়া যাবে, একেবারে বাগানের মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম বাস্তব মনে হয় সরাসরি দেখলে।
এখন যে খুব বাস্তব।
হ্যাঁ হুম
এই যে একটা, তারপরে এই যে একটা আপনার, এই যে একটা কোয়ালিটি, এই যে একটা, এগুলো মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কেমন, মানে দাম কেমন?
এই যে এই যে একটা মক্কা আছে, মদিনা আছে, এক একটা এক এক রকম, কোনোটার সাথে।
দুইশো তিরিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু থ্রি ডি সিনারি, মোবাইল আপনারা বুঝতেছেন না, কিন্তু বাস্তবে দেখলে মনে হবে একদম সামনে বাসানো, হ্যাঁ একদম জেনুইন জিনিস, তাই না?
জি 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 জি। তারপরে এই যে একটা জাহাজ শিপ, শিপ আছে।
হুম হুম এই দেখেন ফুল আছে।
তারপরে এই যে এখানে আছে ফুল আছে, ওই যে বরফের গাছগুলো।
হ্যাঁ আচ্ছা ভাই, এই সিনারি আইটেম ছাড়াও আপনার কাছে দেখতে পাচ্ছি আমরা এই যে ইয়েগুলো আছে, এই মানে মিররগুলো, এগুলোর দাম যদি একটু বলেন।
জি জি, মিরর, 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 এগুলো হলো আপনার শুধু একশো পাঁচ টাকা, ষোলো পিসের কার্টুন, ষোলোশো আশি টাকা, একশো পাঁচ টাকা শুধুমাত্র।
শুধু এই যে হাতেরটা কত? একশো পাঁচ টাকা। এটা এর থেকে কমেও আছে?
জি, এর থেকে কমও আছে। এই যে ছোটো সাইজটা আছে শুধু পঁচাত্তর টাকা, বিশ পিসের কার্টুন পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, আপনার কাছে আপনার আপনার স্যার আর দোকানে কে থাকে?
এটার ভিতরে অনেক মডেল আছে, এই একটা মডেল, এক একটার সাথে আমার সাথে আমার ছোট ভাই থাকে, ওই সে আমি এখন অনেক সময় নামাজ পড়তে যাই, তখন বিভিন্ন কাজ থাকে না ভাই, মানুষের জরুরত আছে, আমি না থাকলে আমার ছোট ভাই আছে, আমার আমার মুরব্বিও আছে একজন বাবা, উনিও বসেন।
হুম হুম আচ্ছা, মানে তিনজনেই আপনারা দোকানে আছেন।
আমরা দুই ভাই বেশি থাকি, আমার আব্বা জান আর কি একটু কম সময় দেন, মুরব্বি তো সময়টা একটু কম দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ,
আরেকটা কথা হলো কি, নামাজের সময়সূচি, এই যে নামাজের সময়সূচি, আমরা মানুষের ওই যে এলাকার নাম দিয়ে নামাজ বানা এই এইগুলো বানাই দিই, এই যে এখানে আমরা বানাই, এই যে নামাজের সময়সূচির অর্ডার নেওয়া হয় লেখা আছে, এই দেখেন অনেক এরকম বানাই দিচ্ছি, আপনারা কেউ চাইলে নিতে পারেন খুব।
হ্যাঁ হ্যাঁ, হুম, সময়সূচি বানায় নেয়, আপনারা কি বানাই দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে বড়োর ভিতরে আছে, এগুলো খুব অল্প দামের ভিতরে অনেক কালেকশন।
মানে অনেক কালেকশন আছে তো, আমরা শুধু ভিডিওতে মেসেজ দিলাম, যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না তারা যেন আইডিয়া পেয়ে আপনার কাছ থেকে নিতে পারে।
জি জি,
আর কিভাবে আসবে সেটা আবার যদি একটু বলে দেন শেষ মুহূর্তে।
আমাদের হলো ওই যে dhaka চক বাজার মদিনা আশিক টাওয়ারের সামনে আসলে ওইখান থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবো।
হুম
এই যে আমাদের দোকানের কার্ড আছে, আশুরা গিফট সেন্টার, এটা হলো আমার বাবার নাম্বার।
হুম হুম আচ্ছা, যাই হোক, আমার স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে ফোন দিবেন।
আমার
এই কার্ডের নাম্বারে ফোন দিলে হয়তো বা আঙ্কেলকে পাবেন, ওনারা দোকানে থাকে, ওনাদেরকে আপনারা ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি প্রোডাক্ট নেবেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, এক পিস লাগলেও এখান থেকে নিতে পারবেন।
জি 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 যোগাযোগ করবেন। জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।